আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে নতুন একটি ডিজাইন নিয়ে। এগুলো রয়েছে বাচ্চাদের ক্রপ টপ, দেখতে পাচ্ছেন 2024-এর Eid collection যেগুলো রয়েছে। অনেক সুন্দর কিন্তু মাল্টি কাজের মধ্যে মিরর ওয়ার্কের স্টোনের কাজ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু উপরে বডিটা রয়েছে, বডিটা কিন্তু হাতায় খুব সুন্দর কাজ, দেখেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে চলে আসছে। তো এটার সাথে কিন্তু একটি ব্যাগ রয়েছে, আর আপনারা জানেন ক্রপ টপের সাথে ব্যাগ থাকে, ব্যাগটিও কিন্তু কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটার সাথে কিন্তু আপনারা একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ রয়েছে। আমি যদি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডটি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্যাক সাইডের মধ্যে কাজ করা রয়েছে, পুরোটা আপনার মাল্টি সুতো দিয়ে কাজ করা। এটার মধ্যে কালার পাবেন আপনারা, দুইটা কালার পাবেন। তো আমি দেখিয়ে দিব একে একে, প্রাইসটা বলে দিব। আমাদের কিন্তু এগুলো সাইজ অনুযায়ী প্রাইস রয়েছে, আপনারা সাইজ অনুযায়ী প্রাইস পাবেন। আপনার প্রাইস আমি বলে দিব। আরেকটি ডিজাইন আছে, সেই ডিজাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটি ডিজাইন রয়েছে, এইটি অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে, দোনোটা ডিজাইনই কিন্তু সুন্দর। আর এগুলো কিন্তু কোনো কালার হবে না, জাস্ট সাইজ দিতে পারবো আমি, জাস্ট সাইজ দিব, আর কিছু না, সাইজ দেওয়া যাবে। দেখেন এটা অনেক সুন্দর একটি মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে, এই কাজটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি চান যে মা মেয়ে ম্যাচিং করবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। মা মেয়ে ম্যাচিং এ রয়েছে আমাদের কাছে, এটা একেবারে আপডেট একটি কালেকশন রয়েছে 2024-এ যে ঈদ কালেকশনটি রয়েছে আমাদের। এগুলো অবশ্য কিছু dress আসছে, কিছু আসবে, তো স্টক খুব সীমিত, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো আমি যদি প্রাইসটার কথা বলে দিই, আমি আগে ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, এগুলো কিন্তু মিস করার মতো না, অবশ্যই যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো প্রাইসটা যদি বলে দিই, 5 থেকে 8 বছর যেটা রয়েছে সেটা রয়েছে 3900 টাকা লাগবে। আর আমাদের প্রাইসগুলো ফিক্সড, অলমোস্ট ফিক্সড। আর আপনারা যদি 9 থেকে 13-14 বছরের নেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস বেড়ে যাবে, 4500 টাকার মধ্যে চলে আসবে। তার উপরে যদি নেন 38-40, সেক্ষেত্রে কিন্তু প্রাইস চলে আসবে 5-এর উপরে। তো সেক্ষেত্রে অবশ্যই এটা মাথায় রাখবেন যে সাইজ অনুযায়ী আমাদের প্রাইস রয়েছে। ব্যাক ফ্রন্ট সেম কাজ করা, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। এগুলো কিন্তু মিরর ওয়ার্কের ক্রপ টপ মাল্টি কাজ করা, মাল্টি কাজ করা রয়েছে।
ভাই ভালো আছেন?
তো বিএস কোনটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।